আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। তোমরা যারা আমার এই চ্যানেল নিয়মিত আছো তারা অলরেডি আমার অনেকগুলো ভিডিওই তোমরা পেয়েছো। তো আজকে যে ভিডিওটি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সে ভিডিওটি হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে তোমাদের বিজ্ঞান বইয়ের যাযাবর পাখিদের সন্ধানে এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের 11 পৃষ্ঠার সলিউশনটি করাবো। তো তোমাদেরকে আমি শুরু করছি তোমাদের 11 পৃষ্ঠার সলিউশনটি কিভাবে করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পৃথিবীর বিভিন্ন ধরনের ভৌগোলিক অঞ্চলের একটি মানচিত্র দেওয়া আছে। তো এই মানচিত্রের ভিতরে আছে এখানে ক্রান্তীয় ঘনবর্ষণ বন, তারপর হচ্ছে নাতিশীতোষ্ণ বন, বনের যেই তোমার স্থানগুলো সেগুলো চিহ্নিত করা হয়েছে, যেগুলো সবুজ স্থান সেগুলো সবুজ কালি দিয়ে চিহ্নিত করা হয়েছে নাতিশীতোষ্ণ বন এবং ক্রান্তীয় ঘনবর্ষণ বন, এবং হলুদ রং দ্বারা যেগুলো চিহ্নিত করা হয়েছে সেগুলো মরুভূমি, আর তুন্দ্রা অঞ্চল হচ্ছে যেগুলো নীল রঙের। তারপর হচ্ছে তোমার তাইগাগুলো হচ্ছে গাঢ় সবুজ রঙের, আর তোমার তৃণভূমিগুলো হলুদ কালার দিয়ে, একটু হালকা হলুদ দিয়ে তোমাদেরকে চিহ্নিত করা হয়েছে। এরপরে হচ্ছে লাল কালারটি চিহ্নিত করা হয়েছে সাভান্না, আর হচ্ছে ট্রপিক্যাল তৃণভূমি, সাভান্না বা হচ্ছে ট্রপিক্যাল তৃণভূমি। মিঠা পানির যে অঞ্চলগুলো, ভৌগোলিক অঞ্চলগুলো, সেগুলো চিহ্নিত করা হয়েছে কালো কালি দিয়ে, এবং সামুদ্রিক যে অঞ্চলগুলো সেগুলো চিহ্নিত করা হয়েছে নীল কালি দিয়ে, একটু গাঢ় নীল কালি দিয়ে। তারপরে বরফ আবৃত যে অঞ্চলগুলো সেগুলো চিহ্নিত করা হয়েছে সম্পূর্ণ সাদা রং দিয়ে। তো আশা রাখি মানচিত্রটি বুঝতে পেরেছ। এখন তোমাদেরকে আমি এই যে নিচে ছকটি দেখতে পাচ্ছ, এই ছকটি সম্পর্কে আলোচনা করব। এখানে ছকটিতে বলা হয়েছে, দেখতে পাচ্ছ যে পৃথিবীর বিভিন্ন ধরনের ভৌগোলিক অঞ্চলের যে তারিখ অনুযায়ী তাদের যে অবস্থা পরিলক্ষিত হয়, বা সূর্যের আলো, এই যে দেখতে পাচ্ছ বছরের বিভিন্ন সময় সূর্যের আলো আপতিত হবার যে দিকগুলো সেটা হচ্ছে খাড়াভাবে বা তির্যকভাবে, কোনভাবে, যেমন উত্তর মেরুতে কিভাবে খাড়াভাবে না তির্যকভাবে আলো দেয় সে ব্যাপারে আমাদেরকে এখানে লিখতে হবে। এরপরে এখানে রয়েছে দিনের দৈর্ঘ্য। দিনের দৈর্ঘ্যগুলো দেখো কিভাবে সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। তো আমি এগুলো তোমাদেরকে আজকে এই ছকটি আমি তোমাদেরকে পূরণ করে দেখাবো। তো প্রথমে আমি যেটা বলছি সেটা হচ্ছে বছরের বিভিন্ন সময় সূর্যের আলো আপতিত হবার দিক খাড়াভাবে না তির্যকভাবে। তো এখানে 21শে মার্চে কি হয়, 21শে মার্চে, তো এখানে সরাসরি তোমরা এটা পেন্সিল দিয়ে লিখবে, আমি এখানে লিখব না, আমি একটি পৃষ্ঠাতে বা একটি খাতাতে করে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা শুরু করো আমার সাথে সাথে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি একটি ছক এঁকে রেখেছি আমার খাতাতে এবং এগুলো লিখে রেখেছি। তো এখন এখানে আমি তোমাদেরকে লিখে দেখাবো 21শে মার্চে সূর্যের আলো আপতিত হবার দিকটা কেমন ছিল। তো উত্তর মেরুতে 21শে মার্চের সময় সূর্য খাড়াভাবে, তো আমি লিখতেছি খাড়াভাবে খাড়াভাবে থাকে, অর্থাৎ খাড়াভাবে আলো আপতিত করে। এর পরেরটাও সেম, তুন্দ্রা অঞ্চলেও সেম খাড়াভাবে, আমি আর লিখলাম না এটা, সরাসরি আমি ভিডিও ছোট করার জন্য তো আমি ডট ডট দিয়ে গেলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে তুন্দ্রা অঞ্চলেও সেম খাড়াভাবে। এরপরে যে অঞ্চলটি তুন্দ্রা অঞ্চলে সাধারণত তোমার কোনো তুন্দ্রা অঞ্চল সম্পর্কে তেমন কোনো ধারণা পাওয়া যায়নি, সুতরাং তুন্দ্রা অঞ্চলটা আমরা খালি রাখবো, তুন্দ্রা অঞ্চলটাতে আমরা কোনো কিছুই লিখব না, তা আমিও লিখিনি। তারপরে এরপরে যেই অঞ্চলটি রয়েছে সেটা হচ্ছে মরুভূমি অঞ্চল। তোমরা দেখতে পাচ্ছ মরুভূমি অঞ্চল, মরুভূমি অঞ্চলে সূর্য খাড়াভাবে আপতিত হয়, তো আমি এখানে লিখছি খাড়াভাবে। এরপরে চিরহরিৎ বন, চিরহরিৎ বনেও একইভাবে অর্থাৎ খাড়াভাবে সূর্য আপতিত হয়, খাড়াভাবে আপতিত হয়। এরপরে যেই অঞ্চলটি রয়েছে সেটা হচ্ছে দক্ষিণ মেরু। দক্ষিণ মেরুটা তোমরা লিখে নিও, এটা আমি আর লিখলাম না। অর্থাৎ চিরহরিৎ বনের পরে আরেকটি ধাপ রয়েছে, সে ধাপটিতে দক্ষিণ মেরু রয়েছে। তো দক্ষিণ মেরু ধাপটিতে তোমার সূর্য 21শে মার্চের দিন আলো দেয় হচ্ছে তির্যকভাবে, তোমরা তির্যকভাবে লিখে নিবে।
তোমরা দেখতে পাচ্ছ এই যে এইখানে তোমাদেরকে লিখতে হবে এই ঘরটিতে দক্ষিণ মেরু, এখানে লিখতে হবে তির্যকভাবে 21শে মার্চে। এরপরে রয়েছে 21শে জুন। 21শে জুনে উত্তর মেরুতে সূর্য খাড়াভাবে আলো আপতিত হয়। তো আমি লিখে ফেলছি এখানে খাড়াভাবে, তোমরাও লিখে নিবে। এরপর 21শে জুনে তুন্দ্রা অঞ্চলে কিভাবে সূর্য আপতিত হয় বা আলো আপতিত, সূর্যের আলো আপতিত হবার দিকটি কি? তো এখন 21শে জুন তারিখে দেখতে পাচ্ছ আমি লিখে রেখেছি তোমাদের জন্য, যাতে তোমাদের সময়টা নষ্ট না হয় তার জন্য আমি লিখে রেখেছি। এখানে 21শে জুন তারিখে তোমাদের তুন্দ্রা অঞ্চলে খাড়াভাবে সূর্যের আলো আপতিত হয়। এরপর মরুভূমি অঞ্চলে সূর্যের আলো আপতিত হয় খাড়াভাবে, দেখতে পাচ্ছ। আর চিরহরিৎ বনে তেমন কোনো তথ্য নেই, চিরহরিৎ বনে কিভাবে আলো দেয় 21শে জুন তারিখে। তো এরপরে শেষের যেই তথ্যটি রয়েছে দক্ষিণ মেরু, অর্থাৎ এই যে দক্ষিণ মেরুতে সূর্য আপতিত হয় তির্যকভাবে। তো তোমরা আশা রাখি এটা বুঝতে পেরেছ। অর্থাৎ এই জায়গাটাতে তোমরা এখানে তির্যকভাবে লিখবে। এরপর 23শে সেপ্টেম্বর তারিখে সূর্য তির্যকভাবে আপতিত হয় হচ্ছে তোমার উত্তর মেরুতে, আর তুন্দ্রা অঞ্চলে তির্যকভাবে, এবং মরুভূমি অঞ্চলে কোনো ভাবেই আলো আপতিত হয় না। চিরহরিৎ বনেও কোনোভাবেই আলো আপতিত হয় না। এরপরে 22শে ডিসেম্বর তারিখে সূর্য তির্যকভাবে আলো দেয় উত্তর মেরুতে, তুন্দ্রা অঞ্চলে কোনোভাবেই আলো আপতিত হয় না। তারপরে হচ্ছে মরুভূমি অঞ্চলে কোনোভাবেই সূর্যের আলো আপতিত হয় না। তারপর হচ্ছে চিরহরিৎ বন, চিরহরিৎ বনে তির্যকভাবে সূর্যের আলো আপতিত হয়।
দক্ষিণ মেরুতে 22শে ডিসেম্বর দক্ষিণ মেরুতে আলো আপতিত হয়, সূর্যের আলো আপতিত হয় খাড়াভাবে, এখানে তোমরা খাড়াভাবে লিখবে। এরপরে দিনের দৈর্ঘ্য, দিনের দৈর্ঘ্য কোথায় কম বেশি সেটা এখন আমাদেরকে লিখতে হবে। তো 21শে মার্চে দেখতে পাচ্ছ যে দিন ও রাতের দৈর্ঘ্য কাছাকাছি। এরপরও সেম তোমার হচ্ছে তুন্দ্রা অঞ্চলও সেম, তারপর হচ্ছে মরুভূমি অঞ্চলেও একই অবস্থা, তারপর চিরহরিৎ বনেও একই, তোমার দক্ষিণ মেরুতেও একইভাবে, অর্থাৎ দিন ও রাতের দৈর্ঘ্য কাছাকাছি থাকে। অর্থাৎ এখানটাতে তোমরা লিখে নিবে 21শে মার্চে দিন ও রাতের দৈর্ঘ্য কাছাকাছি। এরপর রয়েছে 21শে জুন। 21শে জুন তারিখে উত্তর মেরুতে শুধুই দিন থাকে এবং দিনের দৈর্ঘ্য রাতের চেয়ে বেশি হয় তুন্দ্রা অঞ্চলে, আর এখানে তেমন কিছুই, এখানে কিছুই হয় না। এরপরে রয়েছে 21শে জুন তারিখে। 21শে জুন তারিখে শুধু দিন, তারপর হচ্ছে দিনের দৈর্ঘ্য রাতের চেয়ে বেশি হয় হচ্ছে তুন্দ্রা অঞ্চলে, আর তোমার হচ্ছে মরুভূমিতে কোনো কিছুই হয় না। তারপর হচ্ছে তোমার চিরহরিৎ বনে কিছুই হয় না। তারপর হচ্ছে তোমার দক্ষিণ মেরুতে, দক্ষিণ মেরুতে শুধুমাত্র রাত থাকে। এরপর 23শে সেপ্টেম্বর তারিখে আমরা দেখতে পাচ্ছি, 23শে সেপ্টেম্বর তারিখে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দিনের দৈর্ঘ্য রাতের দৈর্ঘ্য কাছাকাছি, দিনের দৈর্ঘ্য রাতের দৈর্ঘ্য কাছাকাছি, এগুলো সবই একই। তো সবগুলোতে একই লেখা লিখে যাবে তোমরা। এরপরে 22শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর শুধুই রাত, উত্তর মেরুতে শুধুই রাত, তুন্দ্রা অঞ্চলে রাতের দৈর্ঘ্য দিনের চেয়ে বেশি, আর এখানে কিছুই কোনো অবস্থায় দেখা যায় না। তারপর মরুভূমিতে কোনো অবস্থায় দেখা যায় না এবং চিরহরিৎ বনেও কোনো অবস্থায় দেখা যায় না, আর দক্ষিণ মেরুতে শুধুই দিন থাকে। তো আশা রাখি বুঝতে পেরেছ। তোমাদের কারো যদি এই ছকটি বুঝতে সমস্যা থাকে আর আমার যদি তোমাদের কোনো উত্তর পছন্দ না হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, যাতে আমি তোমাদেরকে সঠিকভাবে তথ্যটি দিতে পারি এবং বুঝিয়ে দিতে পারি। সো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।